হামজা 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 বাংলাদেশের ফুটবলের গত এক সপ্তাহ ধরে সবচেয়ে বেশি উচ্চারিত এক নাম। আর হবেই বা না কেন, লাল সবুজের ফুটবল ইতিহাসে এত বড় তারকা যে আসেনি এর আগে কখনোই। ইংলিশ প্রিমিয়ার লিগের পর এখন চ্যাম্পিয়নশিপ লিগ মাতানো এই ফুটবলারকে নিয়ে তাই চারদিকে উৎসবের আমেজ। বাংলাদেশ ছাপিয়ে এই হামজা জ্বরে আক্রান্ত এখন ভারত। কারণটা পরিষ্কার, 25শে মার্চ সন্ধ্যায় যে এই হামজার মুখোমুখি হতে হবে ম্যান ইন ব্লুদের। এশিয়ান কাপ বাছাই ম্যাচের আগে তাই ভারত জুড়ে শুধুই এখন ইপিএল মাতানো ফুটবলারের বন্দনা। ক্যাবরেরা বাহিনীর বিপক্ষে মাঠে নামার আগে একমাত্র প্রস্তুতি ম্যাচে মালদ্বীপকে বড় ব্যবধানে হারিয়েছে ভারত। 3-0 গোলের এই জয়ে তারা কাটিয়েছে 12 ম্যাচ জয়হীন থাকার গেরো। কিন্তু মানোলো মার্কুয়েজ আর লিস্টন কোলাচো সংবাদ সম্মেলনে এসে সেই জয়টাকে উদযাপন করতে পারলেন না খুব একটা। তাদের পুরোটা সময় যে কেড়ে নিল হামজা চৌধুরী। সোজা করে বললে ভারতীয় সাংবাদিকদের প্রশ্নের বেশিরভাগই ছিল হামজা আর বাংলাদেশ ম্যাচ নিয়ে। সেখানে খুব একটা রাগঢাক করেননি ভারতীয় কোচ ক্যাপ্টেন কেউই। সোজা সাপটা জানালেন, হামজা বাড়তি আকর্ষণ যোগ করেছে এ ম্যাচের, তবে ম্যাচটা কারো জন্যই সহজ হবে না বলে হুঙ্কার দিয়ে রাখলেন মার্কুয়েজ।
বাংলাদেশ ম্যাচের আগে আমাদের একটা জয় দরকার ছিল, আমরা সেটা পেয়েছি। ছেলেরা উজ্জীবিত। সুনীল ছেত্রী গোল পাওয়ায় আমার আরও বেশি ভালো লাগছে। আমি জানি সবাই হামজাকে নিয়ে একটু বেশি ভাবছে। সে প্রিমিয়ার লিগ খেলেছে, এখন চ্যাম্পিয়নশিপে নিয়মিত খেলে। তার স্কিল অন্যদের চেয়ে আলাদা, এটা মানতেই হবে। তবে ম্যাচটা কারো জন্যই সহজ হবে না। বাংলাদেশ ভারত দু দলের জন্যই কঠিন হবে এখানে জয় তুলে নেওয়াটা। তবে আমাদের জন্য এটা ফাইনাল ম্যাচ, জয়ের বিকল্প নেই।
জওহরলাল নেহরু স্টেডিয়ামের ম্যাচটা যে হামজার কারণেই বাড়তি মনোযোগ পাচ্ছে সেটা মানেন ক্যাপ্টেন লিস্টন। তার খেলা কাছ থেকে দেখতে তিনিও যে মুখিয়ে আছেন সেটা বললেন অবলীলায়। তবে ভারত একেবারেই ভীত নয় লাল সবুজের নতুন তারকাকে নিয়ে, বরং লিস্টন জানালেন তাদের আছে আলাদা পরিকল্পনা।
হামজাকে নিয়ে সবাই আলোচনা করাটা স্বাভাবিক। আমাদের মাঝেও তাকে নিয়ে কথা হয়েছে। সে কোন মানের খেলোয়াড় তা আমরা জানি, কিন্তু সত্যি বলছি আমরা ভীত নই, বরং তাকে দেখতে মুখিয়ে আছি। আমাদের হামজাকে নিয়ে অবশ্যই কিছু পরিকল্পনা থাকবে, তাকে আটকানোর প্ল্যান করেই মাঠে নামব।
25শে মার্চের ম্যাচের আগে সাম্প্রতিক ফর্মের পাশাপাশি খেলোয়াড়দের ইনজুরি নিয়েও ভাবতে হচ্ছে ভারতকে। এরই মধ্যে ছিটকে গেছেন দুই উইঙ্গার লালিয়ানজুয়ালা এবং মানভীর। মিডফিল্ডার ফার্নান্দেসকেও পাওয়া যাবে না এই ম্যাচে। এই তিনজনকে ছাড়া লাল সবুজকে সামলাতে ভালোই বেগ পেতে হবে ম্যান ইন ব্লুদের। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।